নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল I চ্যানেলে স্বাগত জানাই। আপনার জীবনে এমন কি কোনো শত্রু আছে যে সবসময় আপনার অগ্রগতি, আপনার সাফল্যকে আটকে রেখেছে? আপনার সাফল্য, আপনার উন্নতির পিছনে বারবার বাধা তৈরি করছে। আজ আপনাকে আমি বলবো এমন একটি গোপন টোটকা দর্শক বন্ধু, যে টোটকাটি করলে আপনি ফল পেতে বাধ্য। দর্শক বন্ধু, শত্রু এই টোটকাটি বহু পুরনো, বহু লোকে উপকৃত হয়েছেন, আপনিও হবেন, এটুকু আপনাকে বলতে পারি। শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে। আর এই ভিডিওর মাধ্যমে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, প্রথমে বলবো এই টোটকাটি করবার জন্য আপনার কি কি প্রয়োজন পড়বে, ভালো করে একটু মন দিয়ে শুনবেন। এই টোটকাটি করবার জন্য প্রথমে যে জিনিসটি প্রয়োজন পড়বে সেই জিনিসটা হল এক টুকরো লাল কাপড় জোগাড় করবেন। ছোট্ট সাইজের এক টুকরো লাল কাপড় জোগাড় করবেন, এক মুঠো কালো সর্ষে জোগাড় করে নেবেন, একটি শুকনো লঙ্কা আর একটি সাদা রঙের কাগজ এবং একটি লাল রঙের পেন, কলম। তাহলে কি বললাম ভালো করে বুঝে নিলেন কি কি জোগাড় করতে হবে, চাইলে আবার শুনে নিন প্রথম থেকে। এই জিনিসগুলো জোগাড় করবেন আপনি শনিবার কিংবা মঙ্গলবারের দিন আপনি জোগাড় করলেন। তারপর শনিবার কিংবা মঙ্গলবার সন্ধ্যের পরে আপনার বাড়ি হতে পারে, বাড়ির বাইরে হতে পারে, ঘরের বাইরে করবেন, আপনার ছাদ হতে পারে কিংবা কোনো নিরিবিলে শান্ত পরিবেশে যান, স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার জামা কাপড় পরে বসে লাল কাপড়টা সামনে বিছিয়ে দিন। আপনি বসলেন, তার সামনে লাল কাপড়টা বিছিয়ে দিন, পাতিয়ে দিয়ে তার উপরে এক মুঠো যে কালো সর্ষের কথা বলেছিলাম সেই সর্ষেটা দিয়ে দিন। তারপর লাল যে লঙ্কা, শুকনো লঙ্কার কথা বলেছিলাম সেই লাল লঙ্কাটি দিয়ে দিন। তারপর সেই সাদা কাগজে লাল পেন দিয়ে আপনার শত্রু যে ব্যক্তি তার নামটি পুরো পরিষ্কার করে আপনি আপনার মাতৃভাষায়, আপনি যে ভাষাটা জানেন সেই ভাষায় লিখে দিন। তারপর সাতবার আপনার শত্রুর নামটা মনে মনে স্মরণ করুন।
তারপর সেই জিনিসগুলি একত্রে করে একটি পুটুলি বানান। পুটুলি বানিয়ে কি করবেন, সেই পুটুলিটি বানানোর পরে আপনার দুই হাতের তালুর মধ্যে নিয়ে আপনার শত্রু যেন চিরতরে আপনার জীবন থেকে চলে যায়, যে শত্রু যত বড় শত্রু হোক সেই শত্রু যাতে আপনার ক্ষতি না করতে পারে, এটি আপনি যে ভগবান যে ভগবানকে মানেন, যাকে আরাধ্য করেন, শ্রদ্ধা করেন, তার উপর বলুন, তার কাছে বলুন, একবার বলুন দর্শক বন্ধু, দেখবেন তারপর সেই পুটুলিটি নিয়ে কি করবেন, সেই পুটুলিটি আপনি কোনো জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিন, একবার ফেলে দিন, দেখবেন আপনার শত্রু চিরতরে আপনার জীবন থেকে চলে যাবে। সেই শত্রু যত কষ্ট আপনার খারাপ করার চেষ্টা করুক, আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না। দর্শক বন্ধু, এমন ভাবে করুন যাতে আপনার জীবন থেকে কষ্ট, দুঃখ, নেগেটিভ এনার্জি আগুনের সাথে মিশে যায়, সব রিমুভ হয়ে যায়। মনে রাখবেন বিশেষ সতর্কীকরণ এই টোটকাটি করবার জন্য, যেটি হলো এই টোটকাটি একান্ত গোপনে করবেন, কাউকে জানাবেন না আপনি করেছেন কিংবা কারোর সামনে করবেন না। কাজ শেষ হয়ে যাওয়ার পর শত্রুর ব্যাপারে কারোর সঙ্গে আলোচনায় যাবেন না দর্শক বন্ধু, এগুলো কিন্তু মানতে হবে। আর সবচেয়ে বড় কথা, এই টোটকাটি করবার পর আপনার যত বড় শত্রু হোক, কখনো খারাপ চিন্তা কারোর জন্য করবেন না। নিজের ভালো থাকার জন্য, নিজেকে সুরক্ষিত রাখার জন্য যেটুকু করতে হয় সেটুকু অবশ্যই করুন। যখন আপনি এই টোটকাটি করবেন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার জীবনের শান্তি ফিরে আসবে, কাজে বাধা দূর, এবং আপনার জীবনে যে অবনতি ছিল সেই অবনতি থেকে উন্নতির পথে যাবে। অনেকেই এই টোটকা করে ভালো ফল পেয়েছে জীবনের, শত্রু হঠাৎ করে তাদের জীবন থেকে সরে গেছে। তাই বিশ্বাস, আস্থা এবং ভক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করুন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।